ছবি বা ভিডিওতে রিসোর্টটি যেমন দেখেছিলাম, বাস্তবে তার চেয়ে হাজার গুণ বেশি সুন্দর। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশের রিসোর্ট আমি এই প্রথম দেখেছি। পৌঁছানোর পর আমাদেরকে যে ড্রিঙ্কস দেওয়া হয়েছিল, ড্রিঙ্কসটি ছিল তাদের নিজস্ব বাগানের ফল থেকে হাতে তৈরি 100% ন্যাচারাল এবং অসাধারণ টেস্ট। ইকো রিসোর্ট হওয়ায় জোয়ারের সময় রিসোর্টের চারপাশে জোয়ারের পানি এসে রিসোর্টের সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়। আপনারা চাইলে একদম ফ্রিতে রিসোর্টের সামনে কায়াক চালাতে পারবেন। চোখের সামনে ধীরে ধীরে জোয়ারের পানি এসে চারদিকে ভরে যাচ্ছে, আবার জোয়ার শেষে পানিগুলো ধীরে ধীরে চলে যাচ্ছে। দৃশ্যগুলো সত্যি অসাধারণ। রিসোর্টের প্রাকৃতিক সৌন্দর্য ফুটে ওঠে বিকেল, সন্ধ্যা ও রাতের বেলায়। আপনারা চাইলে 100% নিরাপদ ও প্রাকৃতিক পরিবেশে হাঁটাহাঁটি করতে পারবেন। রিসোর্ট কর্তৃপক্ষের ব্যবহার ছিল সত্যি খুবই হেল্পফুল এবং 100% প্রফেশনাল। রিসোর্টটিতে রয়েছে সব ধরনের দেশীয় সি ফুড সম্বলিত নিজস্ব রেস্টুরেন্ট। আপনারা চাইলে নিজেরাও বারবিকিউ করতে পারবেন। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তারা মুন নেস্ট ইকো রিসোর্টে ঘুরে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। কক্সবাজারে পৌঁছানোর পর এয়ারপোর্ট থেকে আমরা সরাসরি চলে যাই রিসোর্টে। আমাদের রিসোর্টের নাম ছিল moon nest eco resort. আমরা অনলাইনে আগে থেকেই বুকিং দিয়ে এসেছিলাম, কারণ ইকো রিসোর্ট হওয়ায় সবসময় রিসোর্টটিতে ভিড় লেগেই থাকে। রিসোর্টটি কক্সবাজার ডলফিন মোড় থেকে 15 থেকে 20 মিনিটের দূরত্বে মেরিন ড্রাইভ রোডে হিমছড়ি জাতীয় উদ্যানের পাশেই নির্জন, নিরিবিলি ও শান্ত পরিবেশে অবস্থিত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।